ঢাকার ঘটনা ইশরাক যদি শেল্টার দিতে চেয়ে থাকে তাহলে ইশরাকের লাশ আমরা কুত্তো দিয়ে খাওয়াবো, তোমার মরা বাপ কবর থেকে উঠে আসলেও তাকে ফিরাইতে পারবো না। এই ধরনের ভাষা তারা ব্যবহার করছে। এই যে দেখেন ইশরাকের পেজ থেকে। এবং এই যে ছেলেটা এই পোস্টটা দিয়েছে তিনি নাহিদের সাথে তার ছবি আছে এবং হাসনাত আবদুল্লাহর সাথে ছবি আছে, এনসিপির প্রত্যেকটা বড় বড় নেতার সাথে ছবি আছে। আমি তো মনে করি এই ধরনের এনসিপির কিছু নেতার কারণে এই দেশের এই অস্থিতিশীল পরিস্থিতি, মানে এই জনতার মেয়র যার এতটা জনপ্রিয়তা, যিনি স্বৈরাচারের সময় এত নির্যাতনের শিকার হয়েছে, তার ক্ষেত্রে যদি এই ধরনের ভাষা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারে এনসিপির পোলাপাইন, তাহলে দেশের এই ধরনের কার্যক্রম আমি মনে করি তারাও করতে পারে, তাদের মাধ্যমে হতে পারে, তারা কইরেও দেশে অস্থিতিশীল পরিস্থিতি করতে পারে। আহেরে ভাই, আপনি কোন ধরনের ব্যবহার এটা? ইশরাকের মতো একটা ব্যক্তিরে যদি এই তিনি জানে না, শোনে না, তার ওখানে প্রভাব নাই, তাকে বলতেছেন যে এই ধরনের সেটা যদি সে দিতে চায় তার লাশ কুত্তো দিয়ে খাওয়াবে। তার মরা বাপ, যিনি একজন বাংলাদেশের সুনামধন্য মুক্তিযুদ্ধ ছিল, গেরিলা মুক্তিযুদ্ধ ছিল, যিনি মেয়র ছিল, তাকে নিয়ে যে এই ধরনের অপ একটি ভাষা ব্যবহার করছে, আমি ভাষাটা বলতে চাই না, এই এনসিপির পোলাপাইনি, কোন ধরনের আপনারা এই রাজনীতি করবেন? তার মানে বিএনপিকে মাইনাস করে আপনারা এই রাজনীতি করার জন্য আজকে বিএনপির বিরুদ্ধে লাগছেন রাজপথে। আমার তো মনে হয় এগুলো আপনারাই ষড়যন্ত্র করতেছেন রে ভাই। কোন ধরনের ব্যবহার শুরু করলেন আপনারা? আপনাদেরকে আপনারা এক পর্যায়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রাইখা বিভিন্ন দাবি দয় আদায় করতেছেন এবং বাড়তি সুবিধা নিয়ে প্রত্যেকটা জায়গায় আপনারাই এইরকম প্রভাব বিস্তার করতেছেন আর একটা দলকে দাবাই রাখার চেষ্টা করতেছেন। মানে আমরা বৈষম্যের জন্য আন্দোলন করছি, সেই বৈষম্য এখন আবার শুরু হয়ে গেছে। আমরা যেটা চাই নাই সেইটা আবার শুরু হয়ে গেছে। যে হত্যাকাণ্ড আমরা পাঁচই আগস্টের পর চাই নাই সেগুলো শুরু হয়ে গেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই যে ভাত খাইয়ে সারা রাত ছেলেটাকে পিটেই হত্যা করা হয়েছিল, এই হত্যাকাণ্ডটা কারা করছিল? কই তখন তো এত তৎপরতা ছিল না, তখন হাসনাত নাহিদরা তো কই রাস্তায় নেমে আন্দোলন করে নাই, এবং এই হত্যাকারীদের বিচার হয়েছে বললেও আমার মনে হয় না। তাহলে এখন মানে একটা জায়গায় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেই জন্য আপনারা একটা দলের প্রত্যেকটা ব্যক্তিকে ঢালাওভাবে আপনারা অপবাদ দেবেন, একটা দলকে মাইনাস করে দিবেন, মানে চাঁদাবাজের ট্যাগ লাগাই দিবেন, তারা সামনে আসলে অনেক কিছু করবে, এই ধরনের কোন ধরনের ব্যবহার এটা আপনারা শুরু করছেন? রাজনীতি করেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের তার নীতি অনুযায়ী রাজনীতি করেন। মানে একটা দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যেকটা রাজনৈতিক দল যারা গণতন্ত্রের পক্ষে কাজ করছে এই সতেরো বছরে, তাদের প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে, আপনারাও করেন। কিন্তু এই জন্য আপনার, আমি তো বলতে পারি এনসিপির বহুত পোলা পাইনি, মিরপুরে এক ব্যবসায়ীকে ধরে নিয়ে সাদে ইচ্ছে রকম পিড়ে তার কাছ থেকে চাঁদা আদায় করছে। কই কখন আপনার এনসিপির বিরুদ্ধে আপনার আঙ্গুল তুললেন না, কেউ রাস্তায় নেমে আন্দোলন করলেন না? চট্টগ্রাম এনসিপির পোলা পাইনে চাঁদাবাজি করলো, তখন রাস্তায় নেমে আন্দোলন করলেন না?
এনসিপির পোলা বাহিনী বিভিন্ন কোম্পানিতে যাইয়া ডাইরেক্ট বলতেছে এইটা দিবি না দিলে তোকে অবস্থা খারাপ। সচিবালয় ঢুকিয়া দুই সাইডে দুইজন দরবেশ বইয়ে থাকে, তারপরে মনে করেন যে বলছে আমরা যেমনি কমি তেমনি করবি। তখন আপনারা বলেন না তারা আপনার সোনার সন্তান। আরে আজকে একটা মানে অপসহিংসতা হয়ে গেছে, যেখানে বিএনপি ডাইরেক্ট বলছে দায় আমরা নেব না, তাদেরকে অব্যাহতি দিয়েছে, সারা জীবনের জন্য তাদেরকে বরখাস্ত করেছে, তাদের বিচার দাবি বিচারের দাবি জানাইছে, তারপরও সেই দলটার বিরুদ্ধে আপনার রাস্তায় নামছেন। তাহলে এনসিপির বিরুদ্ধে নামলেন না কেন? এনসি এই যে সারজিতের বন্ধুর বাসায় দিয়ে দুই বস্তা টাকা পাওয়া গেছে, এটার বিরুদ্ধে আপনার রাস্তায় নামলেন না কেন? আজকে এনসিপি এত বড় বড় গাড়ির বহল লই রাজনীতিতে এই যে এক জেলায় আর এক জেলায় যাইতেছে, টাকা পাইলো এটা জিজ্ঞেস করেন না কেন? এত গাড়ির বহর কোথায় পাইলো এরা? আজকে তো আমরা মানুষের দ্বারা শুনি শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে। এই যে নাহিদের বাপে বনশ্রীতে বাড়ি কিনছে, টাকা পাইলো কই? এগুলোর বিরুদ্ধে কোনো প্রশ্ন নাই। ওই যে মনে করেন এই বিএনপি কয়েকটা পোলা পাইন আছে, বকাটে পোলা পাইন, ওই স্থানে যাই দাঁড়াই থাকে, বয়স চাঁদাবাজি করতেছে। মানে এই রাজনীতি মানে এখন চাইতে বিএনপিকে তো আওয়ামী লীগ তো এদেশ থেকে স্বৈরাচারীর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে। এখন এই বিএনপি বাংলাদেশে একটা সুস্থ ধারা রাজনীতি করার প্রতিশ্রুতি দিয়েছে, তাদেরকেও মাইনাস করার জন্য এরা চেষ্টা করতেছে। তারপরে তাদের মতো করে তারা রাজনীতি করব। এই যে ডক্টর ইউনূস একের পর এক অপকর্ম করতে আছে, এর বিরুদ্ধে কোনো দলের প্রতিবাদ নাই, মানে এখন বিএনপির বিরুদ্ধে শুধু। এটা কোন ধরনের কাজ আপনারা করতেছেন কি ভাই এগুলো? আপনারা এখানে যারা হত্যাকারী তাদের বিচার দাবি করেন, প্রয়োজন রাস্তা নামায় বিচার করেন, দিবালোকে দিবালোকে প্রকাশ্যে যেভাবে মারছে তাদেরকে এরকম বিচার করেন। এটা না কইরা একটা দলকে মানে মাইনাস করার জন্য এই ধরনের কাজ করতেছে। প্রত্যেকটা দল, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা উপজেলায় বিএনপি হটাও, বিএনপি হটাও, বিএনপি হটাও, বিএনপি হটাইয়া মানে মানে বিএনপিকে হটাইয়া তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করার চেষ্টা করতেছে। বুঝছেন? আওয়ামী লীগ তো পুনর্বাসিত হইতে হবে যে কোনোভাবে। এদেরকে মানে দেখেন, এই যে জাতীয় পার্টি কিন্তু বিএম আওয়ামী লীগের লেজ ছিল, তাহলে আওয়ামী স্বৈরাচারের যে সাপোর্ট করে সেও তো স্বৈরাচার। এই প্রত্যেকটা নির্বাচনের বৈধতা জাতীয় জাতীয় পার্টির মাধ্যমে দেওয়া হয়েছে জাতীয় সংঘে, বিভিন্ন আন্তর্জাতিকভাবে। তাহলে আওয়ামী লীগকে মাইনাস করে দিলেন, তাহলে এখানে জাতীয় পার্টিকে মাইনাস করলেন না কেন? আমি তো মনে করি জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হইবে বাংলাদেশে। এগুলো করলেন না। এনসিপি চাঁদাবাজি এগুলো আপনারা দেখেন না। আজকে কোন জায়গায় একটা চাঁদাবাজির জন্য পূর্ব শত্রুতা ছিল, ওখানে পূর্ব শত্রুতার জেরো ছিল এই ঘটনায়, ছেলের সাথে সোহাগের সাথে ব্যবসায়িক দ্বন্দ্ব, সেই ঘটনাকে কেন্দ্র করে একটা বল হত্যা হইল, বললেন ডাইরেক্ট চাঁদাবাজি করতেছে, এই জন্য তারা একটা মানুষকে নির্মমভাবে হত্যা করে নিল। পূর্ব শত্রুতার জের এটাও বললেন না। হ্যাঁ, পূর্ব শত্রুতার জের ধরে চাঁদা চাইছে, কিন্তু একবারে ডাইরেক্ট এত জায়গায় এই যে কালকে যে হত্যাটা হল, এটার বিরুদ্ধে তো আপনার একটা কথা বিবৃতিও দিল না কোনো দল। ওখানে তো একটা বিএনপির একদম থানা লেভেলের একজন সহসভাপতি যুব দলে তাকে হত্যা করা হইল। এই রক্তটা যে কারা কাটলো এটা প্রকাশ করেন, দিবালোকে আনেন, আইন শৃঙ্খলা বাহিনীকে আনতে বলেন, দেখবেন ধরা পড়বে জামাতের লোক।